আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাত। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করতেছি কার সাথে? আল্লাহ বলছেন, ইমানদার পুরুষ আর ইমানদার নারীর সাথে আমি আল্লাহ ওয়াদা করলাম। কিসের ওয়াদা করলাম? এমন একটা জান্নাতের ওয়াদা করলাম যেই জান্নাতের নিচ দিয়ে নহরমালা প্রবাহিত। আল্লাহ বলছেন, একবার ঢুকবে আর কখনো বের করা হবে না, এর ভিতরে তোর জন্য উত্তম পবিত্র আবাসের ব্যবস্থা করা হবে। আর আল্লাহ বলছেন, এতক্ষণ যা যা অফার দেওয়া হলো এগুলো একটাও তোর জন্য প্রণিধানযোগ্য অফার নয়। আল্লাহ যা ইচ্ছা তাই তোকে দিতে পারেন। আল্লাহ বলছেন তোকে জান্নাত দিবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, পায়ের নিচ দিয়ে তোর নহরমালা থাকবে, উপর দিয়ে দিয়ে তুই ঘুরে বেড়াবি। দুনিয়ার হিসাবে এটা মিলাতে পারবি না। দুনিয়ার সব আনন্দের শুরু আছে, শেষও আছে, কিন্তু আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, একবার ঢুকবি আর কখনো বের করা হবে না। ও মাসাকিনা তয়্যিবাতান, পড়োশিটা তোর খারাপ, রাস্তাটা তোর খারাপ, যেই অঞ্চলে থাকিস সব কিছু পাওয়া যায় না, যদিও এলাকা ভালো কিন্তু এরকম সীমাবদ্ধতা থাকে। আল্লাহ বলছেন ও মাসাকিনা তয়্যিবা, তোর জন্য এই থাকাটাও হবে উত্তম। তবে বান্দা আমি জানায় রাখলাম, এইগুলা যা যা অফার দিলাম, যা যা ওয়াদা করলাম, একটাও তোর জন্য গুরুত্বপূর্ণ নয়, সব থেকে গুরুত্বপূর্ণ ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ বলছেন আল্লাহ ওই জান্নাতে তোর প্রতি চির খুশি হয়ে যাবেন। আল্লাহ বলছেন, নবী জানায় রাখেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ বলছেন ওটাই হচ্ছে তোমার জন্য চূড়ান্ত সফলতা। যেই বান্দার উপর আল্লাহ একবার খুশি হবেন ওই বান্দার উপরে আর কখনো রাগ করবেন না। হাদিস দীর্ঘ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ জান্নাতে আসবেন, আসার পরে বান্দার কাছে বলবেন ইয়া হালাল জান্নাত, জান্নাতীরা লাফ দিয়ে উঠে বলবে লাব্বাইক ওয়া সাদাইক ওয়াল খায়রু বিয়াদাইক। আল্লাহর পরে জিজ্ঞাসা করবেন হাল রাদিতুম, খুশি আছো নাকি? বান্দারা উত্তর দিব আমা লাকা লা নারদা ইয়া রব্বানা ওয়া ক্বাদ আতাইতানা মা লাম তুতি আহাদান ক্বাবলানা, এমন নিয়ামত দিছো আমাদের আগে কেউ পায় নাই, খুশি না থেকে পারি নাকি? আল্লাহ জিজ্ঞাসা করবেন হাল আযীদুকুম, বাড়ায় দিব নাকি? বান্দার মাথায় কাজ করবে না, কেমনে আবার বাড়ায়? আল্লাহ সাথে সাথে বান্দাকে বলবেন উহিল্লু আলাইকুম রিদওয়ানি, আজকের থেকে আমি তোর প্রতি চিরসন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহ নবী বলছেন এই কথা বলার পরে জান্নাতের ভিতরে বান্দারা আল্লাহকে দেখে ফেলবে।
হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ বলছেন ওটাই হচ্ছে চূড়ান্ত সফলতা। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে মাহফিলে আসি, তাফসির মাহফিল আয়োজন হয়, কোরআনের উন্মুক্ত ক্লাস হয়, এইটার অন্যতম একটা টার্গেট হচ্ছে আমরা জান্নাতে আল্লাহকে দেখতে চাই, আমরা চূড়ান্ত সফলদের ভিতরে নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে চাই, ঠিক না? আমরা কি নিজেদেরকে চূড়ান্ত সফলদের ভিতর অন্তর্ভুক্ত করতে চাই? যারা চায় তারা অনেক কষ্টকে উপেক্ষা করে। কত রাত পুরাটাই কারেন্ট ছিল না, সারা রাত ঘুম হয় নাই, হাত পাখা দিয়ে দিয়ে অনেক সময় বাতাস করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এরকম রাত পার হয়নি ভাই? হাসপাতালে অনেক রাত পার হয়েছে, এরকম রাত পার হয়নি ভাই? কত কষ্টের রাত, কত টেনশনের রাত, কত বন্যার রাত, সারা রাত কত পাহারার রাত গেছে। তো কোরআনের জন্য যদি এক রাত কষ্ট হয়, এইটা কি খুব বেশি কষ্ট ভাই? এটাও মেনে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। রাজি আছেন আপনারা? কারা কারা দেখি হাতগুলা নামান। একসাথে সবাইকে হাত তুলতে হবে, হাতগুলা সোজা করে তুলতে হবে, এটা বাঁকা বুকা না, টান টান করে সোজা করে উঠাতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? সব হাতগুলা উঠছে ভাই? মনিটরটা একটু বাড়ানো যায় কিনা, গলা টানতেছে একটু হালকা। হাত সোজা করেন একটু, হাত দুইটা হাত, দুই হাত। ওরে ভাই সোজা মানে এইরকম, সোজা মানে এরকম না, এরকম না, এরা হ্যাঁ সোজা এরকম। সোজা করছেন সবাই? গলাটা একটু পরিষ্কার দেন, ভালো করে, ভালো সোজা করছেন, শক্ত হয়েছে? যারা বসে আছেন হাত নামাবেন না, পাটা পরিবর্তন করেন, যেই পায়ে ছিলেন পা চেঞ্জ করেন। হ্যাঁ কোমরটা নড়াচড়া দিয়ে পা চেঞ্জ করেন, চেঞ্জ করে বসেন। সবাই নড়াইছেন? একটু কোমরটা নড়া দেন, হাতটা সোজা করেন, সোজা। কোমর টান হয়েছে, গলা পরিষ্কার হয়েছে, শক্ত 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 করেন। ওই যে গোলাপি কালারের টি শার্ট, বুকের মধ্যে সাদা লেখা, কি ব্যাপার? এ কেবল হাত তুলছে, মনে করছে এত দূর হুজুর দেখবে না। সোজা করেন, হাত সোজা করেন, করছেন সব? এবার বুক বরাবর নেন, এই বরাবর। আমি এবার একটা তাকবীর দিব, আকাশ বাতাস মুখরিত করে একটা আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন আল্লাহু আকবার বলতে হবে। যারা যারা আকাশ বাতাস মুখরিত করে বাপজাদার জন্মে এত জোরে আল্লাহু আকবার বলেন নাই, যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। আর হাজার পামপট্টি দেওয়ার পরেও যারা পারবেন না তারা আগেই বলেন আল্লাহুম্মা আমিন। আ আছে কিছু লোক, হ্যাঁ এরা আগেই সিলিন্ডার দিয়েছেন, এরা পারবে না। পারবেন আপনারা ইনশাআল্লাহ? যারা পারবেন হাতটা মুঠ করেন, মুঠ করছেন। এবার আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত আসমানের দিকে ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? রেডি সবাই? বাচ্চারা রেডি? এই মাদ্রাসা ছেলে, এই এরে কি রে, কিয়া হাত এরম না? রেডি সবাই? দেখে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে আলহামদুলিল্লাহ। হাত নামান, হাত নামান। শয়তান আছে আর ওই যে রাস্তায় কতগুলা ঘুরতেছে দেখলাম, ওরা সন্ধ্যার থেকে আসে নাই, এখনো আসে নাই। ওরা বাপ দাদার জন্মে কোনোদিন পাঁপড় খায় নাই, চটপটি দেখে নাই, বেলুনের দোকানের আগে ওদের বাপ দাদা দেখে নাই, ওরাও দেখে নাই, ঠিক কি না? ওরা বাড়ির থেকে বলে আইছে ওয়াজে যাচ্ছে, ওয়াজের মাঠের দিকে একবারও আসে নাই। আমি দোহাই দিচ্ছি তোমাদের কাছে, ওয়াজ শোনা ফরজ নয়, ওয়াজ শোনা ওয়াজিব নয়। তুমি যদি বাবা মার কাছে বলে আসো মাহফিলে যাচ্ছ, তাহলে মাহফিলে আসবা। আর যদি মাহফিলের নাম করে বাইরে আসো, অনুরোধ তুমি বাড়িতে চলে যাও, কিন্তু মিথ্যা বলে বাইরে ঘুরো না, আল্লাহ লানত তোমাদের প্রতি পড়বে, ঠিক কিনা? সবগুলি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি বুঝ দিছে কেবল আল্লাহই কেবল জানে, আর কেউ জানে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। প্রিয় ভাইয়েরা, সময় কম, চলেন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রিয় ভাইয়েরা, আমি কোরআনুল কারীমে প্রবেশ করব। যেহেতু আপনারা তাফসীরুল কোরআন মাহফিল নাম দিছেন সিরাত মাহফিল, আমি আপনাদের কাছে কোরআনুল কারীমের ছোট্ট তিনটা চারটা আয়াতে কারিমা আপনাদের কাছে এই প্রসঙ্গে কিছু কথা বলে আমরা ইনশাআল্লাহ এরপর আমল করার নিয়ত করে চলে যাব ইনশা। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমরা যে কথা বলতে চাই, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে পুরো জীবন, তার যে জীবনের সৌন্দর্য, তার যে জীবনের অনুকরণীয় আদর্শ, এইগুলি আমরা জানি যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে যদি কিয়ামত পর্যন্ত আলোচনাও করি, তাহলে আমরা কিয়ামত পর্যন্ত আলোচনা শেষ হয়ে যাবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে তার যে ভালো লাগা, তার যে নিয়ামত, সেগুলো আমাদের জীবনে সারা জীবন আলোচনা করলেও শেষ হবে না, ঠিক কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক চরিত্রের উপর অধিষ্ঠিত, আপনারা এই কথা এর আগে শুনেছেন কিনা, তবু আবার আপনাদের কাছে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআনুল কারীমের কোথাও এ কথা বলা নাই যে হে নবী, আপনি এত সুন্দর নামাজ পড়েন যে আপনার থেকে সুন্দর নামাজি আর নাই। পুরা কোরআনে কোথাও এ কথা আল্লাহর নবীর নামে বলা নাই। যদিও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কিয়ামত পর্যন্ত সুন্দর করে নামাজ পড়বে এরকম কোনো ব্যক্তি আল্লাহ সৃষ্টি করেন নাই। পুরা কোরআনে কোথাও বলা নাই হে রাসূল আপনি এত সুন্দর দান করেন যে আপনার মতো দানবীর দানশীল এই পৃথিবীতে একটাও নাই। সত্যিই তাই, নবীর মতো দানশীল নাই। কিন্তু এইটা আল্লাহর নবীর ব্যাপারে বলাও হয় নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই কথা বলা হয় নাই। হে রাসূল আপনি এমন সুন্দর করে হজ আদায় করছেন, আপনার থেকে সুন্দর হজ আদায়কারী নাই। কথা সত্য, নবী বলছেন খুজু আন্নি মানাসিকাকুম, হজ কেবল আমি আদায় করি নাই, আমি যেমনে করছি এমনে তুমি করবা। আল্লাহর নবীর থেকে সুন্দর হজ আদায়কারী কিয়ামত পর্যন্ত কেউ হবে না। কিন্তু এইগুলো একটা কথা আল্লাহ কোরআনে বলেন নাই। আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও আমার হাবিব আপনাকে এমন একটা চরিত্রের উপর অধিষ্ঠিত করা হয়েছে যেটার ব্যাপারে আমি আপনাকে সার্টিফিকেট দিলাম। ওই চরিত্রে যদি আপনি অধিষ্ঠিত, ওই চরিত্রে এমন আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য সুঘ্রাণ ঢুকায় রাখছেন, কিয়ামত পর্যন্ত মানুষ খুঁজতে থাকবে আর তার থেকে সুগন্ধি পেতে থাকবে, আপনার থেকে সুন্দর চরিত্রের কেউ নাই। সুবহানাল্লাহ। তার মানে আখলাকের একটা আলাদা দাম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই আখলাকওয়ালা মানুষ হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আদেশ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে আমরা আখলাকওয়ালা হতে চাই, কিন্তু এই আখলাকওয়ালা হতে গেলে আমাদের কতকগুলা বদভ্যাস আমাদের জীবনকে শেষ করে দেয়। আমরা আজকে এই আয়াতে কারিমাগুলোর উপরে সর্বোচ্চ অল্প সময়ের মধ্যে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। কোনো কার্পণ্য করবেন না, গলা বন্ধ রাখবেন না, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে সবাই দাঁড়ায় বসে, দূরে কাছে, মহিলা পুরুষ শিশু আবাল বৃদ্ধ বনিতা সবাই আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা আয়াতিনা ফানসালাখা মিনহা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনার প্রতি এমন একটা ওহী দেওয়া হচ্ছে যেই ওহীটা আপনি আপনার উম্মতের কাছে তেলাওয়াত করবেন। মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে আমরা দুনিয়াতে ওহী পেয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মুখাতেব করেছেন নানান ভঙ্গিমায়। কখনো বলেছেন কুল মানে বলুন, কিন্তু এই বলুনের মুখাতেব হচ্ছেন নবীজি। কখনো বলেছেন ইয়া আইয়ুহান নবী, ও আমার প্রিয় হাবিব, আল্লাহ ডাক দিয়েছেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ নবীকে আদর করে ডাক দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গাতে বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, ওইটা যদিও মানুষকে বলেছেন কিন্তু নবীর মাধ্যম দিয়ে বলাইছেন, তাহলে ওই ইনসানের প্রথম মুখাতেব আমার নবী। কিন্তু আল্লাহ বলতেছেন ভিন্ন এক ধরনের ওহী আপনার প্রতি ভাষাগতভাবে ব্যবহার করা হয়েছে, কোনটা সেইটা? আল্লাহ বলেছেন ওয়াতলু আলাইহিম, ও আমার হাবিব আপনি তেলাওয়াত করেন তাদের প্রতি। কেন আল্লাহ এটা বললেন? অনেক মুফাসসির বলছেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবা নির্মাণ করলেন, নির্মাণ করার পর আল্লাহর কাছে ফরিয়াদ দিলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ইসমাঈলকে নিয়ে তিনি যখন খানায় কাবা বানালেন, আল্লাহর কাছে ফরিয়াদ দিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ আপনি সবই শোনেন, আমার এই প্রচেষ্টাকে কবুল করে নেন। আল্লাহ বললেন, ও আমার প্রিয় খলিল, আপনার দিলের মধ্যে এখন আমি এমন একটা দোয়া ঢেলে দিচ্ছি, কিভাবে এই খানায় কাবা কবুল হবে সেইটা আপনি আল্লাহর কাছে বলবেন। তিনি ফরিয়াদ দিলেন, রব্বানা ওয়াবাত ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ আপনি আমার কওমের মধ্যে থেকে, আমার সন্তানদের মধ্যে থেকে কওমের জন্য এমন রাসূল প্রেরণ করবেন, এক নম্বর যার কাজ হবে ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আপনার আয়াতগুলাকে কওমের কাছে তেলাওয়াত করবেন। ইতিহাসবিদরা প্রমাণ দিয়েছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসহাক আর ইসমাঈল আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালাম থেকে কত পয়গম্বর আসছে এইটা কোনো সংখ্যা তত্ত্ব উল্লেখ করতে পারে না, এত অজস্র পয়গম্বর আল্লাহ প্রেরণ করেছেন। কিন্তু ইসমাইল আলাইহিস সালাম থেকে কোনো পয়গম্বর আসেন নাই, কেবল একজন আসছেন সাড়ে চার হাজার বছর পরে। আল্লাহু আকবার। নবীজি বলছেন, তোমরা জানো নাকি ওই ইসমাইল আলাইহিস সালামের কে সাথে নিয়া আমার খলিলুল্লাহ বাইতুল্লাহর মধ্যে দাঁড়ায়া আল্লাহর কাছে যে দোয়া করেছিলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চার হাজার বছর পরে তার দোয়ার ফসল তোমাদের কাছে আসছি। আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন ওই যে আপনার পরদাদা দোয়া করে গিয়েছিল ওয়াতলু আলাইহিম, আপনার প্রতি আল্লাহ ওহী দিচ্ছেন। কি ওহী? গভীর মনোযোগ দেন। ওয়াতলু আলাইহিম, আপনি তেলাওয়াত করেন, ঘটনাটা জানায় দেন। নাবা, এমন একটা সংবাদ, আল্লাযী, যেই ব্যক্তিকে আতাইনাহু, আমি আল্লাহর পক্ষ থেকে যাকে দিয়েছিলাম, আয়াতিনা, আল্লাহর স্পষ্ট নিদর্শন। মুফাসসিররা বলছেন লোকটা কে ছিল? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন ওই লোকের নাম ছিল বালআম ইবনে আবার। কোন কওমের? মুসার সময়ের লোক। কি তার পারফরমেন্স? যা দোয়া আল্লাহর কাছে করে সব কবুল হয়ে যায়। বালাম ইবনে আবারের কাছে মুসার কওমের লোকেরা আসলো, ফেরাউনের পক্ষের লোকেরা আসলো, বলল আপনি যা দোয়া করেন সব কবুল হয়, আমাদের সমাজে একটা ফেতনাবাজ লোক আসছে, খালি ঝামেলা পাকায়, ওর বিপক্ষে আপনি একটু বদদোয়া করেন, আমাদের সমাজটাকে এলোমেলো করে দিচ্ছে। বলে লোকটাকে বলে এই যে বগলের নিচে হাত দিয়ে বাইর করলে হাত দিয়ে আলো বেরোয়, ঘুমায় থাকে, কিন্তু লাঠিটা পুঁতে রাখে, মাঠ ভর্তি তার মেষ চড়ে, কোনো একটা মেষ যদি পাল থেকে বের হয়ে যায় খেদানো লাগে না, অটোমেটিক লাঠি উঠে পিটায়া ওরে লাইন মতো আনে। আজব এক লোক। বালাম বলতেছেন আমি চিনছি তারে, হতেও পারে এই লোক সত্য, আমি তো তার বিপক্ষে বদদোয়া করতে পারবো না। লোকজন সাথে সাথে বলল আপনি বদদোয়া যে করবেন না মনে করছেন আমাদের খালি উপকার, আপনার উপকার আছে। কি উপকার? আজকে আপনার কাছে মানুষ আসছে, হাদিয়া দেয়, দোয়া নেয়, কি জন্য? দোয়া কবুল হয় জন্য। এখন একই জায়গায় যদি ওই লোক প্রতিষ্ঠিত হয়, আপনার দরবারে কেউ আসবে নাকি মিয়া? টোপ গিলে নিছে, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, আল্লাহ মুসাকে ধ্বংস করে দাও। ভালো করে খেয়াল করেন, এটা শানে নুজুল। ইবনে কাসির বলতেছেন এই আয়াতে কারিমা প্রমাণ করে কেবলমাত্র ওই সময়ের লোক নয়, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদির যত লোক আসবে, আল্লাহ এর মধ্যে এমন চারটা খসলতের কথা বর্ণনা করছেন যে ওই দলের মধ্যে পড়বে তার জন্য আয়াত। আল্লাহু আকবার। কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন? আল্লাহ বলছেন আল্লাযী আতাইনাহু আয়াতিনা, ওই ব্যক্তিকে আমি আল্লাহর আয়াত দিয়েছিলাম, সত্য মিথ্যা সে চিনে ফেলেছিল, কিন্তু এই সত্য মিথ্যা চিনার পরেও জীবনে সে চারটা অপরাধ করে ফেললো। কয়টা? জোরে বলেন, একসাথে বলেন। এক নম্বরে আল্লাহ বলছেন ফানসালাখা মিনহা, এই ব্যক্তি এখান থেকে মুখ ফিরায় নিল। ফানসালাকা, এখান থেকে সে সরে গেল, ইনসিলাক করে ফেললো। আল্লাহর আয়াত না চিনলে ভিন্ন কথা, কিন্তু আল্লাহর বিধান জানে, সত্য কোনটা জানে, হক কোনটা তার কাছে ক্লিয়ার, কিন্তু তারপরেও সে সেখান থেকে ফেরত আসছে। আপনি আমি যদি আমাদের সমাজেও দেখি, আল্লাহর বিধান জানে, আল্লাহর হুকুম জানে, তারপরেও গাজুয়ারি করে আল্লাহর বিধান থেকে নিজের মুখ ফিরায় নাই, এরকম চরিত্রের মানুষ আছে কিনা? আসতে বলেন, আছে কিনা? কারা তারা?
আমরা আমরা আছে, কি মজা আছে। নামাজ পড়েন, পড়ুক না পড়ুক নামাজের বিধান মানে নেবে, রোজা করেন, করুক না করুক বলবে আল্লাহর বিধান। কিন্তু চলতে চলতে যদি আপনি তারে বলেন আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে বিচার হোক, আল্লাহর আইনের পক্ষে এই বাংলাদেশ চলুক, বলবে এই তো হুজুর রাজনীতির কথা কয়। এই হুজুরকে মনে করছিলাম তো ওই দলের না, কিন্তু এটাও দেখি দল করে, এরকম বলা লোক আছে কিনা? হাজার হাজার মানুষকে কষ্ট দিল, লাখ লাখ মানুষের বাড়িতে কষ্ট পৌঁছায় দিল, শত শত মানুষকে গুম করলো, ছোট্ট বাচ্চাদেরকে উপর থেকে গুলি করে মারলো, তারপরেও কয় যে আসলে কি জানি কেমনে কি হলো, অত খারাপ না ওরা, এরকম বলা লোক আছে কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালো করে মিলাই নাও। ফানসালাখা মিনহা, আল্লাহর আয়াত তার কাছে পরিষ্কার হওয়ার পরেও, সত্য তার কাছে ক্লিয়ার হওয়ার পরেও এই ব্যক্তি এমন ব্যাককল, আল্লাহ বলতেছেন নবী আপনি এটা জানাই দিয়ে রাখেন, ফানসালাখা মিনহা, সেখান থেকে মুখ ফিরায় নিছে। আল্লাহ বলছেন যদি কেউ সত্য থেকে মুখ ফিরায় নেয়, সাথে সাথে সে দুই নম্বর একটা ক্ষতির মধ্যে পড়ে যায়। কি ক্ষতি? আল্লাহ বলছেন ফাআতবাহু শাইতান ফাকানা মিনাল গাওয়িন। আল্লাহ বলছেন যদি কেউ একবার সত্য থেকে নিজের মুখ ফিরায় নেয়, ফাআতবাহু শাইতান, শয়তান তখন তার অনুসরণ করতে শুরু করে। আর একবার শয়তান যার পিছে লাগে, ফাকানা মিনাল গাওয়িন, আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই সে পথভ্রষ্ট হয়। নাউজুবিল্লাহ। বোঝেন না এই কথা ঠিক মতো? ক্লিয়ার করে আর একটু বুঝাই। মাঝে মাঝে আপনি আপনার বাচ্চাকে বকা দেন, আমাদের ছোটদেরকে বকা দেন, এই, এই, পিচ্ছি খবরদার শয়তানি করবেন, এই শয়তানি করিস কেন? বলেন না ভাই, এর মানে কি ভাই? এই যে ঝাড়িটা মারলেন, মানে ওই বাচ্চা এমন কাজ করতেছে, ওই লোক এমন কাজ করে যেইটা আপনার কাছে মনে হয় এটা শয়তানি কাজ, তার মানে এই কাজ করলে তুই শয়তানের অনুসরণ করতেছিস, ঠিক না? কিন্তু আল্লাহ বলছেন না, আমি এই কথা বলি নাই। তুমি জেনে বুঝে যদি আল্লাহর বিধান থেকে সরে যাও, সেখান থেকে যদি মুখ ফিরায় নাও, সত্য তোমার সামনে পরিষ্কার হওয়ার পরেও তুমি যদি তোমার হ্যাডাম দেখায়া, পাওয়ার দেখায়া, অহম দেখায়া, আগের একটা ঐতিহ্য আছে ঐতিহ্যর কথা বলে তুমি যদি সত্য থেকে মুখ ফিরায় নাও, আল্লাহ বলতেছেন তখন তুমি শয়তানের অনুসরণ করো না। ফাআতবাহু শাইতান, তখন শয়তানি তোমার পিছে লেগে যায়। আর একবার যার পিছে শয়তান লাগে, ফাকানা মিনাল গাওয়িন, আল্লাহ বলছেন পথভ্রষ্ট হওয়া ছাড়া তার আর কোনো উপায় নাই।
ভালো করে খেয়াল করেন তাহলে এই জায়গায় দুইটা অপরাধ আমি জিজ্ঞাসা করব আপনাদের, কিন্তু আবার উত্তর দেওয়া লাগবে সময় মতো। এক নম্বরে সত্য জানার পরেও বুঝার পরেও সেখান থেকে মুখ ফিরায়, মনে আছে তো? দুই নম্বরে যে এই লাইনে থাকে শয়তান তখন তার পিছে লেগে যায়, মনে থাকবে তো? চলেন এবার সামনে বাড়ায়। আল্লাহ বলছেন নবী আপনি আরো তেলাওয়াত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা দিলেন, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া। আমার আল্লাহ বললেন ওই ব্যক্তি যখন এই দুই অপরাধে ঢোকে, নবী আপনি জানায় রাখেন সে তখন আরো দুইটা অপরাধের মধ্যে ঢোকে। কি অপরাধ? আল্লাহ বলছেন ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, ওরে কপাল পোড়া, তুই মনে করলি আল্লাহর বিধান পালন করে তুই পিছাই গেলি, না না না, আমি আল্লাহ জানালাম ওয়ালাউ শি'না, যদি আমি আল্লাহ চাইতাম লারাফানাহু বিহা, আমি আল্লাহ আল্লাহকে মানার দ্বারা, আল্লাহর কথা শোনার দ্বারা, আল্লাহর দিকে আসার দ্বারা তুই মনে করতেছিস সামাজিক সম্মান কমে গেল, তুই মনে করতেছিস অর্থনৈতিকভাবে লস হলো, তুই মনে করতেছিস আমি বোধহয় দুনিয়ায় একটু পিছায় গেলাম। আল্লাহ বলছেন না, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, তুমি যদি আল্লাহর আয়াত মেনে নিতে, শয়তানকে ত্যাগ করতে, আমি আল্লাহ চাইলে এর দ্বারাই তোমার মর্যাদা বহু গুণ বাড়ায় দিতে পারতাম। কিন্তু সে কথা শোনে নাই। আল্লাহ বলছেন উপর্যুপরি আরো দুইটা অপরাধে সে ঢুকলো। গভীর মনোযোগ। আল্লাহ বলছেন তার তিন নম্বর অপরাধ, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, এই বেটা নিরেট দুনিয়াদার হয়ে গেল, দুনিয়া ছাড়া সে আর কিচ্ছু বোঝে না। আরবিতে খুলদুন শব্দের অর্থ এমন সকল প্রাণী যেই প্রাণীরা সার্বক্ষণিক মাটির দিকে মুখ করে দিয়া রাখে। নাম বলেন গরু চেনেন তো না? ছাগল চেনেন তো? মাঝে মাঝে যদিও মাথা উঁচু করে, কিন্তু যতই মাথা উঁচু করুক না কেন ওই প্রাণীর তবিয়ত হচ্ছে সব সময় মুখটা নিচের দিকে থাকে। এইটাকে বলা হয় খুলদুন। বলে এটা কি? দুনিয়াতে আল্লাহ তিন ধরনের প্রাণী সৃষ্টি করছেন, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখেন। এক নম্বর হচ্ছে মুকিব্বানা লাওয়াঝি, যারা সরীসৃপ মুখের ভরে চলে, এদের হালতটা হচ্ছে দুনিয়াতে সব সময় সিজদার হালত। দেখবেন টিকটিকি মাথা একটু উঁচু করলেও বুক না ঠেলে চলতে পারে না, কেঁচো বুক না ঠেলে চলতে পারে না, কুমির বুক না ঠেলে চলতে পারে না, সাপ বুকের ভরে চলতে হয়, ঠিক না? এরা সিজদার হালতে থাকে। আর এক শ্রেণীর পানি আস প্রাণী আছে যেগুলা রুকুর হালতে থাকে, যদিও ছাগল মাঝে মাঝে দুই পাতলে উপরে পাতা খায়, কিন্তু ওর হালতটা সব সময় জমিনমুখী, মুখটা তার মাটির দিকে। এরা হচ্ছে রুকুর হালতে। আর একটা ব্যতিক্রম প্রাণী, তারা হচ্ছে মানুষ। আল্লাহ যার মাথাকে উঁচু করেছেন, আল্লাহ যার মাথাকে উপরে রাখার মতো ব্যবস্থা করেছেন, কিন্তু আজব এক প্রাণী মানুষ। আল্লাহ যদিও তিন শ্রেণীর মধ্যে আনছেন, কিন্তু এই মানুষের মধ্যে আল্লাহ তিনটা গুণ দিয়ে সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। ও দাঁড়ায় আল্লাহু আকবার বলে হাত বাঁধে, মাথা আমার উঁচু আল্লাহ, কিন্তু আমি আল্লাহু আকবার বলছি, আমার আল্লাহ তার থেকেও বড়। এরপরে বান্দা সানা পড়ছে, ফাতিহা পড়ছে, সূরা পড়ছে, রুকুতে চলে গেছে আল্লাহু আকবার বলে। সে তখন পৃথিবীর সব রুকুকারীর মতো, কিন্তু রুকুতে যে আল্লাহর কাছে বলে সুবহানা রাব্বিয়াল আজিম, ও আমার আল্লাহ, আমি যদিও রুকুকারী কোমর হালানো, কিন্তু ওই জায়গাতেও তোমাকে বলতেছি তুমি এমন রব, সুবহানা রাব্বিয়াল আজিম, আমার রুকুর হালতেও আমার রবের থেকে প্রশংসিত শ্রেষ্ঠ আর কেউ হতে পারে না। আল্লাহু আকবার। এইটা বলার পরে বান্দা যখন ওঠে কি বলে ওঠে? সবাইকে বলতে হবে কি বলে ওঠে? আরেকবার বলেন কি বলে ওঠে? এমনি এমনি বলাই নাই। আমাদের ধারণা এইটা আমার মুখের কথা না, এইটা আমার মুখের কথা নয়। বান্দা এতক্ষণ যা বলছে এইটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জবাব। ও বান্দা, তুই সানা পড়ার সময় ঠিকঠাক মতো পড়তে পারিস নাই, তেলাওয়াতে তোর মনোযোগ ছিল না, নামাজের ক্ষেত্রে তোর যেরকম কনসেন্ট্রেশন থাকার কথা পারিস নাই, হয়তোবা তোর তাজউইদের মধ্যে ভুল আছে, তোর যেরকম করে আল্লাহর প্রশংসা করার কথা ছিল পারিস নাই, কিন্তু আমি আল্লাহ তোকে বললাম ওই আল্লাহু আকবার থেকে সুবহানা রাব্বিয়াল আযীম পর্যন্ত যা বলছিস বান্দা, মনে করিস না তোর রব শুনে নাই। সামি আল্লাহ, আল্লাহ শুনেছেন, লিমান হামিদা, যে তার প্রশংসা করেছে। এইটা বান্দার কথা নয়, বান্দা নামাজের ভিতরে প্রথম আল্লাহর জবাব পেয়ে যায়। এরপরে বান্দা বলে রব্বানা লাকাল হাম। এরপরে বান্দা আল্লাহর কাছে সিজদায় চলে যায়। আরবের মুশরিকরা নবীজির কাছে আসছে, কি এমন ধর্ম তুমি নিয়ে আসলে? কেন? বলে আমরাও তো উপাসনা করি, কিন্তু এইরকম উপাসনা করি না যেখানে মাথা মাটিতে আর পাশা উপরে, নিতম্ব উপরে, এ আবার কি আজব সিস্টেম। এই সিজদা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের মধ্যে দিলেন। ওই মানুষের জন্য যে মাথা সোজা করেছিল, এখন নাক লাগাইছে, কপাল লাগাইছে, দুই হাত লাগাইছে, দুই হাঁটু লাগাইছে, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলি লাগাইছে, সব অঙ্গ দিয়ে গেছে।
কিন্তু যাওয়ার পরে বলতেছে সুবহানা রাব্বিয়াল আলা, ও আমার আল্লাহ, আমি এখন সিজদার হালতে দুনিয়ার যত প্রাণী তার থেকে উত্তম করে আমি অঙ্গ প্রত্যঙ্গ সব লাগায়া আমি তোমার কাছে মাথা সবচেয়ে নিচু করলাম, কিন্তু সেখানে আমি বলতেছি সুবহানা রাব্বিয়াল আলা। আমি যখন স্বপ্নে নিচে, আমার রব তখন সবচেয়ে উপরে। বান্দা যদি একবার বুঝে বুঝে এই কথা বলে, আল্লাহ নবী বলতেছেন সিজদায় গেলে আল্লাহর বান্দার মধ্যে কোনো পার্থক্য থাকে না, বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ সিজদায় তাই দিয়ে দেন। আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন, আপনি বলেন ওই বান্দা যেই বান্দাকে আল্লাহ এই তো এতগুলো সম্মান দিলেন, ও তিন নম্বরে একটা অপরাধ করলো, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, সে নিরেট দুনিয়াদার হয়ে গেল, দুনিয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না, খালি দুনিয়া দুনিয়ার দুনিয়া। ইসলাম পছন্দ করে ততটুকু যতটুকু তার লাগে, আর যতটুকু তার পছন্দ হয় না ততটুকু ইসলাম পালন করে না। এরকম মুসলমান আসেনি ভাই? বুঝে বলেন আছে ভাই? আহা, আমি তো হাজার জায়গায় উদাহরণ দেই, আপনাদের এতদিন শুনে ফেলার কথা আমার এইটা। এলাকায় কিছু কিছু এত বড় দাড়িওয়ালা, লম্বা জুব্বা, দেখবেন পান খায় দারুণ, খিলালো মারায়, জামাতেও যায়। আসরের পরে একজন তার কাছে যায়, বলছে মুরব্বী সন্তানটা অসুস্থ, বড় বিপদে, একটা হাজার টাকা হাওলাত হবে কিনা? বলছে হাতে টাকা নাই, সর বললাম। আবার যাই বলছে চাচা বড় বিপদ, একটা হাজার টাকা দেন না রে বাবা, হাতে টাকা নাই বললাম। বলছে চাচা আপনার কাছে না বুঝে আসি নাই, আজকে সোমবার বুঝে সুঝে আপনার কাছে আসছি, এক হাজার টাকা বাইর করেন, আল্লাহ বাঁচালে আগামী শুক্রবার বারোশো।